আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাইদুল ইসলাম। আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত যারা দশম বেসে ভর্তি হইতে পারেন নাই, যারা চিন্তা করছেন যে আর কিছুদিন পরে আপনারা ভর্তি হবেন, আর কিছুদিন পরে অনেক লম্বা সময় ছিল, তো আপনারা ভাবছেন যে কিছুদিন পরে বা এক তারিখ হওয়ার দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন আগে আপনারা ভর্তি হবেন, তারা কিন্তু কেউই ভর্তি হইতে পারেন নাই। আর সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমাদের এখানে মাত্র অল্প কটা সিট থাকে, যেটা হচ্ছে ছয়টা সিট থাকে। এই ছয়টা সিট নিয়ে আমরা হচ্ছে একটা বেস সাজাই। তো আপনারা যারা চব্বিশ তারিখের এই ট্রেনিং এ ভর্তি হতে চান, আমাদের নতুন বেস শুরু হবে চব্বিশ তারিখে, যেটা হচ্ছে এগারোতম বেস শুরু হবে। এই বেসে যারা থাকতে চান তারা এখন থেকেই হচ্ছে ভর্তিটা কনফার্ম করে রাখতে হবে, রেজিস্ট্রেশন করে রাখতে হবে। আর চব্বিশ তারিখে ইনশাল্লাহ আমাদের এগারোতম বেস শুরু হবে। তো আপনারা আপনারা যারা ভর্তি না হইতে পারছেন তারা খুব দ্রুত ভর্তি হয়ে যাবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আমরা এখন যেটা শিখবো এটা হচ্ছে স্টিম করা। কি করা? স্টিম করা।
স্টিম করা।
এই যে দুধ আমরা ক্যাপাচিনো বানামো, ল্যাটে বানামো, ফ্লাইট হোয়াইট বানামো, এরপর স্প্যানিশ ল্যাটে, ফ্রেঞ্চ ল্যাটে, এরপর আরো অনেক ল্যাটে আছে, তাই না?
জি।
এগুলা বানাবো। এগুলা বানানোর জন্য আমাদের দুধটা কি করতে হবে? স্টিম করতে হবে আর হচ্ছে ফোম করতে হবে।
স্টিম করতে হবে, ফোম করতে হবে।
এখন এই যে স্টিম করাটা আমরা কিভাবে করব এবং ফোমটা কিভাবে করব। আচ্ছা, এর আগে আমি বলি, এই যে আমি এটা এটা দিয়ে যখন স্টিম করব দুধের দুধটাকে কফির জন্য, কিসের জন্য?
কফিতে
কফির জন্য। তখন আমি দুধের যে টেম্পারেচারটা, তাপমাত্রাটা, এই তাপমাত্রাটা থাকবে হচ্ছে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি ডিগ্রি। কত ডিগ্রি?
পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি
পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস, সেলসিয়াস, ঠিক আছে? এখন আমরা চেষ্টা করব সবসময় পঁয়ষট্টি ডিগ্রির ভিতরে রাখার জন্য। কত ডিগ্রিতে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি ডিগ্রির ভিতরে কফিটা অনেক ভালো হয়, অনেক ভালো। আর পঞ্চান্ন ডিগ্রির ভিতরে যেটা হয়, আর ডিজাইনটা ভালো হয়, কিন্তু কফিটা ঠান্ডা হয়, কিছুটা ঠান্ডা হয়।
ঠান্ডা
পঞ্চান্ন ডিগ্রিতে কি হয়, ডিজাইনটা ভালো হয় কিন্তু কফিটা কিছুটা ঠান্ডা হয়।
ভালো হয়, কফিটা ঠান্ডা হয়,
কিন্তু আমরা যদি পঁয়ষট্টি ডিগ্রির ভিতরে করি, তখন আমাদের কফিটা খুবই ভালো একটা কফি আসে, খুবই ভালো একটা কফি আসে এবং সবার পছন্দের তালিকা থাকে এটা, ঠিক আছে? একটু গরম গরম থাকে, এটা খাওয়ার পরে মানুষের একটু ভালো ই ফিল হয়, এই যে কি বলে এনার্জি ফিল হয়, এবং হচ্ছে সে যে কারণে খাইতে আসলো কফিটা, এইটা তার পূর্ণ হয়, তৃপ্তিটা পূর্ণ হয়। এখন এই কফিগুলো আমাদের স্টিম করতে হবে আর হচ্ছে কি করতে হবে, ফোম করতে হবে। এখন দেখেন আমরা ক্যাপাচিনো, ল্যাটে, ক্যাপাচিনোর জন্য আমরা কি করি, ক্যাপাচিনোতে ফোম বেশি দেই, কফিতে ফোম বেশি হয়, আর ল্যাটেতে ফোম কম হয়।
কম
এখন এর জন্য আমরা কোথায় ধরবো বা কিভাবে এটা করবো ফোমটা, এটা আমাদের জানা দরকার, তাই না? আসেন আমরা, এবং যখন আমরা ফ্লাইট হোয়াইট দেখবো, কি ফ্লাইট হোয়াইট, ফ্লাইট হোয়াইটে কিন্তু আমাদের স্টিম মিল্ক অথবা মাইক্রোফোম হয়। কি ফোম?
মাইক্রো
মাইক্রোফোম, মানে একেবারেই কম ফোম, একেবারেই কম ফোম।
কম কম
দেখা যাচ্ছে এক একটা কফির জন্য আমাদের এক এক ল্যাটে ছাড়া বাকি এক একটা কফির জন্য এক এক রকম ফোম করতে হয়। কোনটাতে স্টিম মিল্ক, কোনটাতে এই যে মোর ফোম, যেটা ক্যাপাচিনো, বা আমরা শুধু যেটা মিল্ক ফোম বলি, যেটা মিল্ক ফোম বলি। আসেন প্রথমে আমরা হচ্ছে এই, এটা হচ্ছে কি স্টিম ওয়ান, এটা কি স্টিম one, আর হচ্ছে স্টিম নোজ, এটা কি স্টিম nose.
steam one, steam
এই স্টিম নোজের আমাদের কাজ হচ্ছে স্টিম নোজ।
এই স্টিম নুজটা আমরা যখন ক্যাপাচিনো বানাবো, কি বানাবো?
ক্যাপাচিনো।
ক্যাপাচিনো। যখন আমাদের অর্ডার আসবে ক্যাপাচিনো, তাহলে আমরা কি বুঝলাম ক্যাপাচিনোতে ফোম বেশি দিতে হবে, ক্যাপাচিনোতে।
কম বেশি
তখন আমরা এই যে স্টিম এ ওয়ান স্টিম নুজ যেটা আছে, এই নুজের এই জায়গাতে ধরবো, এই জায়গাতে, হ্যাঁ, একদম নিচের দাগে। কোন দাগে? নিচের দাগে ধরবো আমরা। এবং নিচের দাগে ধরার পরে যখন আমি এই হ্যান্ডেলটা দিব, যখন এই হ্যান্ডেলটা আমি দিব, দেওয়ার পরে আমার একটা শব্দ হবে। ক্যাপাচিনোর জন্য মনে রাখবেন তিন থেকে চারবার এই শব্দটা হইতে হবে। কয়বার?
তিন থেকে চার
তিন থেকে চারবার। কোন শব্দটা? এই শব্দটা যদি না হয় তাহলে আপনার ক্যাপাচিনো হইল না, ক্যাপাচিনো হইল না। মনে রাখবেন ক্যাপাচিনো ফোমটা একটু স্ট্রং হবে। কি হবে?
স্ট্রং
স্ট্রং হবে। কাস্টমার খাওয়ার সময় তার জিহ্বাতে বাজবে যে আমি ক্যাপাচিনো ফোম খাচ্ছি, যে আমি ফোম খাচ্ছি, একটা অনুভূতি হবে, একটু স্ট্রং হবে, একটু স্ট্রং হবে।
স্ট্রং
তো সেজন্য আমরা যদি ফোম বেশি করতে চাই, আমরা এই নিচের দাগে ধরবো। কোথায় ধরবো? নিচের দাগে। ক্যাপাচিনোর সময় আমরা কোথায় ধরবো? নিচের দাগে। এই যে নিচের যে দাগটা আছে না, এই দাগে ধরবো। তাহলে আমাদের ফোম বেশি হবে, আমাদের ফোম বেশি হবে।
বেশি হবে
তো এই নিচের দাগে ধরার পরে কি হবে? শব্দ হবে।
তিন থেকে চারবার তিন থেকে চারবার
এই শব্দটা কয় থেকে হবে? তিন থেকে চারবার হবে। তখন আমাদের ক্যাপাচিনো ফোম হবে। এখন এখন আমরা দেখবো ল্যাটের জন্য কি, ল্যাটে, ল্যাটে কি হয়?
লেটে
ফোম কম হয়, ক্যাপাচিনো চাইতে ফোম কম হয়। মানে ক্যাপাচিনোটা হয় ওয়ান ওয়ান ওয়ান, মানে তিন ভাগের কাপের এক ভাগই থাকবে ফোম। আর ল্যাটের জন্য কাপের ছয় ভাগের এক ভাগ থাকবে ফোম। কয় ভাগের? ছয় ভাগের এক ভাগ, মানে কম ফোম থাকবে। কি থাকবে?
কম কম থাকবে
কম ফোম থাকবে। এই কম ফোমটা আমরা এই দাগের উপরের দাগে ধরবো। এই যে নিচে একটা দাগ, এটা ক্যাপাচিনোর জন্য বলছিলাম, তাই না? এই যে উপরের যে দাগটা, এই মিডলের এই যে উপরে দেখেন একটা দাগ আছে, তাই না? এই দাগটাতে ধরবো আমরা, এইখানে এইখানে আমরা ধরবো, মানে দুধের নিচে আমরা এতটুকু রাখবো, দুধের নিচে এতটুকু রাখবো। এবং এটার সময় এই শব্দটা দুই থেকে তিনবার বা দুইবার হবে। দুইবার হইলে আমার যে ফোমটা হবে এটা হচ্ছে ল্যাটে ফোম। এটা কি ফোম হবে? Latte foam. এই টেম্পারেচারটা, তাপমাত্রাটা কত থাকবে? পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি, পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি। এবং ফোমটা স্মুথ হতে হবে। কি করতে হবে? স্মুথ। এবং মনে রাখবেন আমরা ক্যাপাচিনো এবং ল্যাটে যেটাই বানাই, আমাদের এই যে দুধটা, এই দুধটা এরকম ভাবে ঘুরতে হবে। কি করতে হবে?
ঘুরতে হবে
সার্কেলের মতো ঘুরতে হবে, সার্কেল ওয়াইজ ঘুরতে হবে, ঘড়ির কাঁটার মতো ঘুরতে হবে।
ঘুরতে হবে
যদি না ঘুরে তাহলে আমাদের এটা কিন্তু ফোমটা স্মুথ হবে না, স্মুথ হবে না, এই সাবানের ফেনার মতো দেখা যাবে, সাবানের ফেনার মতো। তখন আপনি আর খাইলে টেস্ট হইতো না, খাইলে আপনি টেস্ট বুঝতেন না। যখন আমার স্মুথ হইব তখন আমার খাইলে টেস্ট আসবে, বুঝতে পারছেন? যখন আপনার সাবানের ফেনার মতো হয়ে যাবে এটা ফোমটা, তখন এটা ফালাই দিতে হবে, এটা দেওয়া যাবে না কাস্টমারের, এটা একেবারেই কফিটার টেস্ট নষ্ট করে ফেলবে। তো সেজন্য স্মুথ করতে হবে। কি করতে হবে? ক্যাপাচিনো হোক এবং ল্যাটে হোক, কিন্তু ক্যাপাচিনোর সময় ফোম বেশি, ফোম বেশির জন্য কোথায় ধরতে হবে?
লেটে
আবারও দেখাচ্ছি, নিচে, নিচের দাগে।
নিচের দাগে
আর ফোম লেটের জন্য হইলে উপরে দেখে, তাহলে ফোম কম হবে।
লেটের জন্য উপরে
এবার আসেন আমরা ফ্ল্যাট হোয়াইট বানাবো। ফ্ল্যাট হোয়াইট, ফ্ল্যাট হোয়াইটের জন্য আমাদের মাইক্রো ফোম প্রয়োজন পড়ে। কি ফোম?
মাইক্রোফোন
কিন্তু আমরা নর্মালি আমাদের কেউ যদি আমরা বলে যে আমাদের ফ্ল্যাট হোয়াইট কিভাবে, আমরা কি বলি? স্পেসু স্টিম মিল্ক এতটুকু বলি, কিন্তু আসলে এটা হচ্ছে espresso steam milk and microfoam. And কি ফোম? মাইক্রোফোম। মাইক্রোফোমের জন্য আমাদের কোথায় ধরতে হবে দেখেন, আর একটু উপরে, আর একটু উপরে, এই জায়গাতে ধরতে হবে, এই পর্যন্ত না কিন্তু এই পর্যন্ত, জাস্ট এই পর্যন্ত রাখতে হবে, এই পর্যন্ত রাখতে হবে। তখন আমার একবার সাউন্ড হলে এনাফ, একবার সাউন্ড হলে এনাফ, আমার ফোম হয়ে যাবে, একদম কম ফোম হয়ে যাবে। তো আমরা এই তিন জায়গাতে ধরে আমরা ফোমগুলা করব, এই তিন জায়গাতে ধরে আমরা সমস্ত ফোমগুলা করব। আর যদি আমরা হট মিল্ক বিক্রি করতে চাই, শুধু হট মিল্ক, তখন আমরা আরো বেশি করে দিব যেন কোনো শব্দ না হয়, শুধু যেন দুধটা গরম হয়, শুধু যেন দুধটা গরম হয়, বুঝতে পারছেন? আসেন এবার আমরা ক্যাপাচিনো, আমরা প্রথমে যদি ক্যাপাচিনোটা বানাই তখন শব্দটা কিরকম হয় আমরা একটু দেখি। একজন আসেন ধরেন, একজন সাথে ধরেন, হুম আমরা ক্যাপাচিনোর সময় একটা জিনিস মনে রাখবেন, এই যে এদিকে দেখেন, এই যে এটা হচ্ছে মিল্ক পিকচার, তাই না? মিল্ক পিকচার এইখান থেকে আমি যখন এই স্টিমটা ধরবো ঠিক এক ইঞ্চি ভিতরের দিকে ধরার চেষ্টা করবো, মানে এই এই মিল্ক পিকচারটা তিন ভাগের এক ভাগে, কয় ভাগে? এই যে এটা হচ্ছে মনে করেন তিন ইঞ্চি, তিন ইঞ্চির তিন ভাগের এক ভাগে, তাহলে এক এক ইঞ্চির ভিতরে পড়বে। আবার এই সাইড থেকে তিন তিন ভাগ করবো, এটা কয় ভাগ করবো? তিন ভাগ, তিন ভাগের এক ভাগের ভিতরে ধরবো, তিন ভাগের এক ভাগ, তার মানে তিন ভাগের এক ভাগ হলে এক ইঞ্চি হইব, এদিকে এক ইঞ্চি হইব, তাই না?
একবার
তার মানে এইখান এখানে আমি হচ্ছে এই স্টিম ওয়ানটা লাগাইয়া এই দুধের থেকে এই সাইডে এক ইঞ্চি রাখবো, এই সাইডে এক ইঞ্চি রাখা ধরবো, তাইলে আমার এটা সার্কেল আর ঘুরবো এবং একবারে মিডলে ধরা যাবে না। কোথায় ধরা যাবে না? মিডলে ধরা, সাইডে ধরতে হবে। তাহলে যখন আমি এই দিক থেকে এক ইঞ্চি, এদিক থেকে এক ইঞ্চি ধরবো, তখন এটা আমি সাইডে হবে, তাই না? কারণ যেহেতু এটা তিন ভাগ করে নিতেছি, সবসময় মনে রাখবেন এই ইয়াটা মিল্ক পিকচারটারে তিন ভাগ করতে হবে। কয় ভাগ? তিন ভাগ। এইভাবে তিন ভাগ, এইভাবে তিন ভাগ, তিন ভাগে এক ভাগের ভিতরে এটা ধরতে হইব, এই স্টিমটা এক ভাগের ভিতরে না লাগাইতে হবে।
তিনবার
এখন এই স্টিমটা করার আগে সবসময় আমরা এটা ওয়েব ডাউন করে নিব, ওয়েব ডাউন করে নিব, এটা পরিষ্কার করে নিব।
করানো
নেওয়ার পরে এই যে ধরলাম, দেখেন এটার সাথে এই মুসটার সাথে আমরা এটা মিক্স লাগাই ধরতে হবে, লাগাই ধরে এই দেখেন এদিক থেকে এক ইঞ্চি এবং এদিক থেকে এক ইঞ্চি, আমরা কিন্তু এই মাঝে ধরি নাই, মাঝে ধরছি, এখানে কিন্তু ধরি নাই, এখানে কিন্তু ধরা যাইব না, জাস্ট এই, তার মানে এদিক থেকে তিন ভাগের, দেখেন যদি আমি ভাগ করি, এই যে এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, তাই না? তাহলে আমি এখানে জায়গা মতো ধরছি। এখন আমি ক্যাপাচিনো, ক্যাপাচিনোর জন্য আমরা কি বলছিলাম, একেবারেই নিচে, দেন এখন এখানে ধরবেন, হাত যেন কোনোভাবেই না লড়ে, হ্যাঁ শব্দ করেন, এই যে এক দুই তিন চার, এই বন্ধ করেন না।
নিচে যাক
এই এখন আমরা এটা হালকা একটু ব্যাকা করে ধরবো যেন আমার এটা ফোমটা হয়, কি হয়? ফোম হয়। এবং এক হাত আমি এখানে ধরে রাখবো, আমি টেম্পারেচারটা বোঝার জন্য, টেম্পারেচারটা বোঝার জন্য যেমন পঁয়ষট্টি থেকে পঞ্চান্ন হয়েছে কিনা। হ্যাঁ এখন হয়েছে, বন্ধ করে দেন। হ্যাঁ এই আসেন আমরা এটা ক্লিন করার জন্য তাওয়ালটা কই, এই তাওয়াল আমরা সবসময় আগে এটা ক্লিন করব, ক্লিন করার পরে আবার ওয়েব ডাউন করে দিব। এখন এইখানে যে ফোমটা হইলো, এই যে এই ফোমটা হচ্ছে ক্যাপাচিনো ফোম। এটা কি ফোম?
Cappuccino,
ক্যাপাচিনো foam. দেখেন স্মুথ হয়েছে, তাই না? এটা দেখেন অনেক বেশি ফোম হয়েছে, কি হয়েছে? অনেক বেশি ফোম হয়েছে। এটা হচ্ছে কি ফোম? ক্যাপাচিনো foam.
cappuccino foam
দেখেন সবাই একটু দেখেন, ক্যাপাচিনো ফোমটা অনেক আঠালো, তাই না? অনেক আঠালো এবং এটা অনেক স্ট্রং দেখাইতেছে, তাই না? অনেক স্ট্রং দেখাইতেছে।
strong,
কিসের জন্য হইলো এটা? এই যে শব্দটা হয়েছে দেখছেন, শব্দটা বুঝছেন তো কোনটা? কয়বার হয়েছে? চারবার হয়েছে।
চারবার
চারবার হওয়ার পর আমরা কি করছি, এটা শব্দটা বন্ধ করেছে, হালকা একটু ব্যাখ্যা করছে, হালকা চুল পরিমাণ ব্যাখ্যা করছে, ব্যাখ্যা করলেই শব্দ বন্ধ হয়ে যাবে। তো এই কাজটা আমাদের কত এরকম ভাবে আমরা এ দেখেন কত স্মুথ হয়েছে, দেখছেন? একটু দেখান এদিকে দেখেন তো কত স্মুথ হয়েছে। এটা হচ্ছে ক্যাপাচিনো ফোম। এটা কি ফোম?
ক্যাপাচিনো
ক্যাপাচিনো ফোম। এখন এই ফোমটা দিয়ে আমরা ডিজাইন করব, এই ফোমটা দিয়ে আমরা ডিজাইন করব এবং এই কফিটা, এটা দিয়ে আমরা যে কফিটা দিব এটা হবে ক্যাপাচিনো।
ডিজাইন করে
এটা কি হবে?
ক্যাপাচিনো
ক্যাপাচিনো। এখন যদি আমরা ল্যাটে দেখি, ল্যাটে দেখি, ল্যাটের জন্য আমরা কি করবো? আসেন সেম আরেকজন আসেন, আসেন আরেকজন। এখন দেখেন ল্যাটের জন্য আমরা কি বলছি, কোথায় ধরবো? এই স্টিমের একটু উপরে না, এইখানে একটু উপরে না, এই যে এখানে একটা দেখেন ই দেওয়া আছে,
একটু উপরে।
মিডলে মাছ
এই যে এখানে একটা ই দেওয়া আছে, র্যাক দেওয়া আছে, তাই না?
হ্যাঁ, মিডলে। জি স্যার।
এই র্যাকটাতে আমরা ধরবো, এই র্যাকটাতে আমরা ধরবো, ধরেন তাহলে এই যে আমরা ধরলাম, তাই না?
জি স্যার।
হয়েছে, র্যাকে হয়েছে।
জি স্যার।
এখন আমি ওই যে স্টিম ই দেন, হুম হুম, এই যে একবার দুইবার সাউন্ড হওয়ার পর আমি কি করলাম, হালকা একটু উপরে উঠাইলাম, হালকা একটু উপরে উঠাইলাম, হুম, ধরে রাখলাম। এখন শুধু স্টিম করতেছে, আমরা গরম করতেছে, বন্ধ করে দেন। হ্যাঁ, এখন আসেন আমরা একটু দেখার চেষ্টা করি। এইটা পরিষ্কার, হ্যাঁ দেখেন হালকা একটা বাড়ি দিলাম। হ্যাঁ, এখন দেখেন এটা কি স্মুথ হয়েছে না একেবারে? দেখেন তো কত স্মুথ। হ্যাঁ, এখন এটা আর এটা কি এক? ধরুন কি একই স্টিম হয়েছে?
না না, এটা ফোম বেশি।
এটা ফোম বেশি স্ট্রং ফোম, আর এটা সফট ফোম, তাই না? এটা কি দেখেন একেবারেই সফট ফোম, ঠিক আছে?
সফট।
এটা হচ্ছে ল্যাটে, এটা হচ্ছে কি লেটার, এটা হচ্ছে
জি স্যার। ল্যাটে,
ক্যাপাচিনো
ক্যাপাচিনো।
ক্যাপাচিনো।
এবং ল্যাটে এবং ক্যাপাচিনো ফোমের পার্থক্যটা দেখছেন?
জি স্যার।
হ্যাঁ, এটা একেবারে দেখেন, দেখেন এটা একেবারেই সফট, তাই না?
জি স্যার। হ্যাঁ।
ওটার তুলনায় সফট না এটা, এবং কম।
জি স্যার।
এটা হচ্ছে ল্যাটে, এটা সেম সবসময় ফোমগুলো আমাদের এরকম হইতে হবে, এরকম স্মুথ হইতে হইব, এরকম স্মুথ হইতে হইব।
স্মুথ।
ল্যাটে এবং ক্যাপাচিনো, ল্যাটে এবং এবং ফ্লাইট হোয়াইটের সময় আমরা কি করব, আর একটু উপরে ধরবো, কি করব, আর একটু উপরে ধরবো, পারবো না আমরা?
আর একটু উপরে, আর একটু উপরে। জি স্যার।
এখন আসেন একজন আসেন, যে না করছেন আরেকজন আসেন, হ্যাঁ আসেন, আইসা ধরেন দেখি, ধরেন আপনি ক্যাপাচিনো ফোমের জন্য ধরেন দেখি, সবসময় কি করতে গেছিলাম এটা প্রথমে, হ্যাঁ, এরপরে কোথায় ধরতে গেছি, কয় ভাগের কয় ভাগের ভিতরে, হ্যাঁ তিন ভাগের এক ভাগের ভিতরে ধরা হয়েছে, তিন ভাগের এক ভাগে হয় নাই, সব দিকে এই যে দেখেন এই আমার এইখানে থাকতে হবে, এই যে দেখেন এক ইঞ্চি, এই যে এক ইঞ্চি, এখানে এইভাবে ধরে রাখতে হবে ক্যাপাচিনোর জন্য, এভাবে, হ্যাঁ ধরেন আরো নিচে, আরো নিচে, কই উপর উঠালে নিচে নিচে আরো নিচে, এই এই হ্যাঁ এই, এবার ইয়া দেন, হ্যান্ডেল দেন, হ্যাঁ একবার দুইবার তিনবার চারবার হওয়ার পরে জাস্ট হালকা একটু আমি দেখা করলাম, তাই না, হালকা একটু।
ক্লিন করে নিতে তিন ভাগের এক ভাগ। জি স্যার, জি স্যার, ধরে রাখুন। নিচে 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 দেখাবো।
এখন এখানে ধরে রাখতে হবে আমার, কি করতে হবে, গরম হওয়া পর্যন্ত এবং এটা স্মুথ হওয়া পর্যন্ত ধরে রাখতে হবে।
ধরে
হ্যাঁ বন্ধ করেন, হ্যাঁ এ হচ্ছে কি ফোম, ক্যাপাচিনো ফোম, কি ফোম, ক্যাপাচিনো ফোম, তাই না?
আচ্ছা, একটু এটা মুছে ই করো।
এটা হচ্ছে ক্যাপাচিনো ফোম। দেখেন এই ফোমটা দেখছেন স্ট্রং না, এটা হচ্ছে ক্যাপাচিনো ফোম।